জয় নিতাই, জয় গৌর। নদিয়া নবদ্বীপে মহাপ্রভু আমার শ্রীকৃষ্ণ চৈতন্য হরি এমনই একদিন বলছে ভোরের বেলায়, মা আমার হাতে তৈল দাও, আমি সুরধুনি গঙ্গায় স্নান করতে যাব। মা আমার শচী মাতা মহাপ্রভুর হাতে তৈল দিল। সেই তৈল প্রভু আমার মাথায় নিয়ে সুরধুনি গঙ্গায় স্নান করতে যাচ্ছেন। Hara krishna Hara krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলতে বলতে প্রভু আমার চলেছে সুরধুনি গঙ্গায় স্নান করতে। এমনই সময় প্রভু আমার উপর থেকে ছুটে গিয়ে গঙ্গার মধ্যে সুরধুনি গঙ্গায় ঝাঁপ দিয়েছে। যখনই ঝাঁপ দিয়েছে, বৈষ্ণব ছিল কূলে বসে, তার মস্তকে সর্ব অঙ্গে লেগেছে সেই পায়ের জল। সেই বৈষ্ণব বলছে, ওরে লক্ষ্মী ছাড়া, তোর পায়ের জল আমার সর্ব অঙ্গে লেগেছে, তুই লক্ষ্মী ছাড়া হয়ে যা। এমনই সময় প্রভু আমার মনে মনে যে বড় খুশি হলো, এই সুদিন আমার কবে হবে, এই যে বৈষ্ণবের আশীর্বাদ পেলাম আমি। তার চরণ ধরে গিয়ে বলছে, আমায় আশীর্বাদ করো। আবারও বলছে, লক্ষ্মী ছাড়া কোথাকার, তোর পায়ের জল আমার সর্ব অঙ্গে লেগেছে। প্রভু আমার বলে, এই যেন হয় আমি যেন লক্ষ্মী ছাড়া হয়ে যাই। সুরধুনি গঙ্গা থেকে স্নান করে এসে প্রভু আমার ঘরে ফিরে আসে। মাকে বলছে, মা, ও মা, মা গো। শচীমাতা আমার বলে, কিরে নিমাই, তুই বারবার শুধু মা মা কেন বলছিস? ও মা শোনো না, রাতের বেলায় জানো মা আজ আমি কি স্বপ্ন দেখেছি? মা আমার বলে, কি স্বপ্ন দেখেছিস? বলে, স্বপ্ন দেখেছি তোমার চরণের সঙ্গে যেন আমার পা লেগে গেছে। ও মা, আমি তোমায় একটু প্রণাম করতে চাই। মা আমার শচীমাতা বলছে, বোকা ছেলে, স্বপ্ন দেখেছিস? স্বপ্ন দেখে আবার সে কথা সত্য হয়? শচীমাতার চরণ ধরে যখন প্রণাম করে, আর প্রভু আমার তখন বলে, মা তুমি আমায় চিরবিদায় দাও।
মা আমার আশীর্বাদ করেছে, মস্তকে হাত রেখে বলছে, তোর মনোবাঞ্ছা যেন পূর্ণ হয় বাবা, তুই মনে মনে যেটাই ভাবিস তাই যেন তোর মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই যে মার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিল আমার প্রভু। প্রভু বলছে, এই যে আমার সময়, আজ যে আমার বিদায় নিতে হবে, আজ আমার চির বিদায় নিতে হবে। নিদ্রা দেবীকে বলছে, নিদ্রা, আমার মায়ের চোখে তুমি ভরণ হও, পিয়ার চোখে তুমি ভর হও। এমনই সময় নিদ্রা দেবী শচীমাতার চোখে ভর হয় এবং পিয়ার চোখেও ভর হয়। এমনই কোকিল সুরে ডাকে, শচীমাতা কহে আমার, ও কোকিল অসময় ডাকো কেন? ও কোকিল অসময় ডাকো কেন? কুহু কুহু সুরে ডাকো কেন? কেন ডাকো? পাখি তুমি বিদায় নাও। এই যে সুযোগ, সেই সুযোগে মহাপ্রভু আমার বিদায় নিল। নদিয়া নবদ্বীপে ডুব দিল, সুরধুনী গঙ্গা এক ডুবে আমার প্রভু কাটোয়ায় গিয়ে উঠল কেশব ভারতীর আশ্রমে। জয় নিতাই, জয় গুরু।